নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখছেন একটা ঘন কাঁঠালের বাগানে রয়েছি। তো যিনি আর কি চাষি বন্ধু রয়েছেন, আজকে ওনার সঙ্গে পরিচিত হব এবং জানবো যে এই অদ্ভুত কাণ্ড তিনি কি করে ঘটালেন। সেপ্টেম্বর মাস, যেই সময় আমাদের দেশি গাছগুলোতে কাঁঠাল বন্ধ, মানে আরও 2 মাস আগে বন্ধ হয়ে গেছে, ঠিক ওই রকম সময়ে এরকম অভাবনীয় ফলন এবং সব রকম একদম কুঁড়ি আসা থেকে মুচি আসা থেকে ছোট সাইজ থেকে বড় সাইজ দেখাবো গাছে রয়েছে, কি করে সম্ভব সবটাই জানবো। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
একটু ছোট করে আপনার পরিচয় দেবেন।
আমার নাম হচ্ছে বল্টু পাঠান, গ্রাম কাশিচটা, বীরনগর থানা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বেলসু পঞ্চায়েত, দেবরার মোড় বলে একটা জায়গা আছে, ওইখান তো আমার হাফ কিলোমিটার, তাহলে আমার বাগান বাড়িতে তারা এসে যোগাযোগ করবেন বাগানে।
হ্যাঁ, হ্যাঁ, বাঁকুড়াতে সঠিক। এবং আমি সবাইকে বলবো বারোমাসি কাঁঠাল চারা নেওয়ার আগে ভোল্টুবাবুর মতো এরকম আরও অনেক চাষিদের ভিডিও তো আমরা করি, তাদের কাছে গিয়ে আপনারা ভিজিট করুন, ফিজিক্যালি দেখুন আমরা আদৌ কতটা সত্য বলছি কতটা বানিয়ে বলছি, একদম পরিষ্কার বলে দিচ্ছি। নিজে ভেরিফাই করুন, যদি ভালো লাগে তারপর আমরা যেখানে রিকমেন্ড করি সেখান থেকে আপনারা চারা নিতে পারেন। দাদা শুরু থেকে একদম শুরু করব যে আপনি ছোটোবেলায় এই গাছটা যখন ছিল একদম ছোট্ট অবস্থায়, সেই সময় থেকে নিয়ে কতদিন পর এ প্রথম কুঁড়ি এসছে বা ফল এসছে?
হ্যাঁ, গাছটার বয়স যখন 15 মাস হলো তখন আমি অলরেডি ফল হারভেস্ট করতে লেগেছি 15 মাস বয়সে।
হ্যাঁ, আপনি কি শুরু থেকেই হারভেস্ট করেন না 15 মাস থেকে করেন?
15 মাস থেকে।
তার আগে এমনি কুঁড়ি ফল ফুল এসব আসে
হ্যাঁ, কুড়ি ফল এসেছিলো আপনার 3 মাস, 3 মাস বয়সে।
3 মাস বয়সে?
হ্যাঁ, সেগুলো কেটে ফেলে দিয়েছিল, গাছটার বয়সটা খুব কম ছিল।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে যে আসছিলো আপনার ওই 15 মাস বয়স থেকে আমি কাঁঠাল নিচে নিয়েছি। আর 15 মাসের মধ্যে আমি বিক্রিও করেছি।
আচ্ছা, হুম,
আপনার 2 বিঘে 5 কাঠা জায়গা আছে, 208টা গাছ আছে, 208টা গাছ আছে, ওখানে আমি বিক্রি করেছি 1,20,000 টাকা।
টোটাল 208 টাকা
সেটা 15 মাস বয়স।
15 মাস বয়সে।
হ্যাঁ, প্রথম বছর
আচ্ছা, তাহলে প্রথম বছরে আপনি 2 বিঘা জমিতে 208টা ইয়ে থেকে আপনার কত খরচ হয়েছে বলছেন?
আমার ওই 70,000 টাকা খরচা হয়ে আমার বাগান তৈরি হয়ে গেছে।
এবং 1.5 বছরে আপনার টাকা উঠে গেছে।
হ্যাঁ, টাকা উঠে গেছে।
এই যে বাগানটা বা এই গাছটা, এর বয়স কত?
এর বয়স হচ্ছে 2 বছর 4 মাস রানিং।
2 বছর 4 মাস রানিং।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বর্তমানে এই যে সিজন আসছে শীতকালে, এই সিজনে আপনার কি মনে হয় গাছ প্রতি কতটা ফলন পাবেন?
একটা একটা গাছে আমি বিক্রি করবো 3,000 টাকা করে বিক্রি করবো।
না, আমি টাকার অঙ্কে যাচ্ছি না, আমি যাচ্ছি ফলন।
50 কিলো মাল হবে একদম।
50 কেজি মাল হবে।
এই দেখুন না, এটাই তো আপনার 50 কিলো বেশি হবে, এগুলো যে ধরেছে আরও ধরবে।
হুম হুম,
তো তাতে করে আমি আনুমানিক করছি যে এটা 50 কিলো গাছ পেতেও ফলন হবে।
50 কিলো হবে।
হ্যাঁ
তাহলে বন্ধুরা একটা 2.5 বছরের গাছ, কারণ এটা 2 বছর 4 মাস বললেন তো, 2 বছর 4 মাস সামনে শীতকাল আস্তে আস্তে 2.5 বছর থেকে 2.75 বছরের মধ্যে একটা গাছ থেকে দাদা 50 কেজি হারভেস্ট করবেন।
হ্যাঁ, 2 বছর 4 মাস।
আচ্ছা দাদা, 50 কেজি কি 50টা ফল থেকে না 100টা ফল থেকে?
না, 50 কেজি 50টা ফল থেকে।
50টা ফল থেকে।
হ্যাঁ
তো আমার তো যা মনে হচ্ছে এখনই এতে 50টার উপর ফল আছে,
হ্যাঁ, 50টার উপরে আছে তো। এগুলো 1 কিলো করে বিক্রি করবো।
তাহলে তো আপনার আরও বেশি হওয়া উচিত।
যদি আধা কিলো করে বিক্রি করি তাহলে আমার 25 কিলো হবে, কিন্তু এর পরেও তো হবে, আরও তো মাছগুলো আছে।
25। আচ্ছা,
এরা একটানা 9 মাস ফল দিবে।
একটানা 9 মাস, কোন মাস থেকে?
হ্যাঁ, আশ্বিন মাস থেকে।
আশ্বিন মাস থেকে, যেটা এখন চলছে, মানে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরও আগে হতো যদি এটা আমার গাছটা বয়সটা বেশি হতো।
আচ্ছা
এটা বয়সটা কম বলে এক মাস এদিকে পেঁচিয়ে গেছে, নাহলে ভাদ্র মাস থেকে আরম্ভ করতে ওরা।
আচ্ছা, ঠিক আছে।
আশ্বিন মাসে কাটাকাটি করি, তাহলে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন মাস।
আচ্ছা, তাহলে 50 কেজি করে যদি ফলন হয়, আপনি পাচ্ছেন কত টাকা করে বাজারে যখন বিক্রি করছেন?
50 কেজি যদি ফলন হয়, আমি হিসাব করেছি আপনার গড় এখন 100 টাকা করে যদি বিক্রি করি আমি তাহলে 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা। তাহলে আপনি একটু আগে বললেন 3,000 টাকা, কেন? হিসেব
সেটা 3,000, সেটা আনসিজনে।
Off season.
হ্যাঁ, সেটা অফ সিজনে দামটা কমে যায়।
আচ্ছা, এই আমাকে একটা কথা বলুন, এই যে গরমকালে যে দেশি এঁচোড়গুলো আসে, ওই সময় কি আপনারা ফল নেন না?
না, ওই সময় ফল আমাদের কমে যায়, ছিটে পড়া থাকে, ওটা ছিটে পড়া থাকে, আমার কেটে ফেলে দিই তখন।
ওকে, দাদা কেটে ফেলে দেন। এটার কেন কারণটা মানে করা উচিত, আমি যেটা একজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে জেনেছি যে আমি গাছটা থেকে ভালো দাম পাবো শীতকালে, সঠিক?
হ্যাঁ,
তাহলে আমি গরমকালে ফল নিয়ে গাছের উপর প্রেশার দেবো কেন?
না ওইটাই করি আমি,
তাতে এবং আমি ফলগুলো ছাঁটাই করি, সে সেই সময় রেস্ট করুক, যাতে শীতকালে আমাকে ভালো ফলন।
ভালো ফলন দেয়, আমি সেরকমই করেছি। এই দেখুন না, এ তো কেটে ফেলেছি, এগুলো সব চেটে চেটে ফেলেছি, এগুলো চেটে ফেলেছি, এগুলো এটা চেটে ফেলেছি তো।
ওকে, দেখুন। আচ্ছা, এই একদম আচ্ছা দাদা, এই যে মাটি থেকে হয়, একদম মাটির সঙ্গে এই নষ্ট হয় না,
হ্যাঁ, নষ্ট হয়নি। না, এই দেখুন না, এটা তো মাটির সঙ্গে ঠিক আছে। এই দেখুন, এই এটা ধুলা লেগেছে।
একদম টাটকা। এটা ধুলো, এটা লালটা ধুলো, মানে এগুলো
হ্যাঁ, না, হ্যাঁ, লাল ধুলোটা মাটি থেকে থাকলেও আপনার পোকা না লাগবে, না আপনার রস হয়ে পচে যাবে, এ হবে না।
রোগ খুবই কম এসব গাছ।
হ্যাঁ, এদের রোগ নাই।
তাহলে এই গাছটার নাম কি?
এই গাছের নাম হচ্ছে থাই ভ্যারাইটি বা থাইল্যান্ড।
থাই ভ্যারাইটি। খেয়াল করবেন, থাইল্যান্ডের যেই চারাটা, সেটাকে শর্টে থাই ভ্যারাইটির গাছ বলে। খুবই ভালো। তো আমরা যেটা জানি, মাটির সংস্পর্শে এলে গাছের বেশ কিছু ফল রয়েছে, এমনকি দেশি কাঁঠালগুলো পর্যন্ত মাটির সংস্পর্শে এলে কিন্তু আস্তে আস্তে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, সেগুলো নষ্ট হয়ে যায়। আর এখানে দাদার এইগুলো দেখুন, এবার দাদার বলে নয়, আমরা তো প্রচুর ভিডিও দেখিয়েছি বন্ধুরা আপনাদেরকে, যে মাটি থেকেই শুরু হয় আর তার ফলনও ভালো হয়। আর দেখা যায় যে গোড়ার দিকেই বিশেষ করে খুব হয়, গোড়ার দিকে ভালো হয় কথাটার মানে কিন্তু এই নয় যে উপরে হয় না, সারা গাছ একদম
হ্যাঁ, একদম ধরে আছে তো, দেখতে পাচ্ছেন ক্যামেরা ঘোরান, দেখুন একদম একদম ডগা অব্দি হচ্ছে, দেখুন একবার ডগা অব্দি নিয়ে যান, গোড়া থেকে ডগা অব্দি।
একদম সঠিক। আমরা দেখব। আচ্ছা দাদা, এই অসাধারণ একটা গাছ, খুব তার ভালো ফলন, এবং আমি যা বুঝছি যে উত্তরোত্তর যত দিন যাবে তত এর ফলনও বাড়তে থাকবে, যত বয়স বাড়বে।
হ্যাঁ, ফলন বাড়তে থাকবে।
তো এরকম ভালো একটা গাছ যদি কেউ নিতে চায়, তার সন্ধান কি আছে?
তার সন্ধান বলতে সেই চাষিকে আমি বলবো যে যার কাছ থেকে চারাটা নিয়েছি সে তার সঠিক জায়গাটা জানুক এবং যে লাগিয়েছে তার চাষির কাছকে আসুক, সে চাষির বাগান ভিজিট করুক, সেই চাষিকে জিজ্ঞাসা করুক এই চারা কোথায় পেয়েছে।
হ্যাঁ। হুম হুম আপনি কোথা থেকে পেয়েছেন?
আমি এরকমই একটা কোথাও বাগান দেখেছিলাম, সেই চাষিকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন যে বেলডিয়া, হ্যাঁ বেলডিয়া রামকৃষ্ণ নার্সারি, যিনি এই গাছের কারিগরি, তিনার নাম হচ্ছে শ্রীকান্ত দে।
হুম বেলজিয়া, হুগলি। হুম
হ্যাঁ, সেই সব ঠিকানা নিয়ে আমি সরাসরি যোগাযোগ করি।
শ্রীকান্তবাবু, ঠিক। হ্যাঁ।
শ্রীকান্তবাবু স্ক্রিনের নাম্বার ছিল।
হুম
শ্রীকান্তবাবু আমাকে ওই ফোন করার পরে উনি আমাকে রিসিভ করে নিয়ে গেছে। সেটা শান্তিপুর থেকে আপনার 1 কিলোমিটার ওই নার্সারিটা।
ওকে বন্ধুরা, এবার শ্রীকান্তদার ব্যাপারে একটা কথা আমি বলি। যখন আপনি কোনো নার্সারি থেকে কাঁঠাল চারা নেবেন, তিনি কিন্তু শুধু কাঁঠাল চারা বিক্রি করেন না, মানে কিছু না হলেও 100 রকমের চারা বিক্রি করেন। শ্রীকান্তদা কেবলমাত্র কাঁঠাল চারার জন্য বিখ্যাত এবং তিনি শুধুমাত্র কাঁঠাল চারাই বিক্রি করেন। তার উদ্দেশ্য হচ্ছে আমি এমন একটা গাছ বিক্রি করব যেটা থেকে কৃষক স্বাবলম্বী হতে পারে। আমি হরেক রকমের করলাম যেটার কোনো গ্যারান্টি নেই কি হবে, আর্থিক অবস্থা কীরকম হবে কৃষকের, তাতে নয়, যেটা আমি গ্যারান্টি দিতে পারবো যে না, আপনি এই ধরনের গাছ নিয়ে করুন, আপনি ভবিষ্যতে ভালো করতে পারবেন। দেখুন না, একটা যদি 2.5 বছরের গাছ থেকে কৃষক 5,000 টাকার গ্যারান্টি, মানে উনি নিজেই বলছেন যে আমি 5,000 টাকা পাবো, তাহলে এই গাছ যখন আরও বড় হবে,
আর বলার কি আছে, এটা তো যা ধরা আছে 50 কিলো নিচড় হবে, হ্যাঁ আরও পরে হবে।
আরও বেশি হবে। দাদা কম কম করেই বল
এখন যেগুলো ধরা আছে 50 কিলো, 50টা তো নিচড় আছেই আমার,
100 বার। তো এবার বিষয় হচ্ছে যখন এটার 5 বছর 6 বছর বয়স হয়ে যাবে, মানে বললে অনেকে আবার দেখি উল্টো পাল্টা কমেন্ট করেন নিচে যে বাড়িয়ে বলে, অতিরঞ্জিত করে কথা বলে। বিষয়টা তা নয়, যখন এটা 5 বছর বয়স হবে বন্ধুরা, 200 কেজি করে ফলন গ্যারান্টি।
একদম কোনো রকম বলতে নাই।
আপনি যেই বাগান থেকে দেখে অনুপ্রাণিত হয়ে নিয়েছেন, আপনি 2.5 কুইন্টাল দেখেছেন।
আমি 2.5 কুইন্টাল দেখেছি। হ্যাঁ, তখন তার গাছটার বয়স ছিল 4 বছর।
আচ্ছা, এই কথাটা কে বলছে? আমি বলছি না শ্রীকান্তদা বলছে? কেউই বলছে না, একজন চাষি বলছেন।
একজন চাষি বলছে,
এবং সেই চাষি আরেকজন চাষিকে দেখে এসে অনুপ্রাণিত হয়ে করে বাগান করেছেন এবং তিনি ফল পাচ্ছেন সেই মতো।
তারপরে বাগান করেছে। একদম
সঠিক বারোমাসি কাঁঠালের যদি চারা আপনাকে নিতে হয়, শ্রীকান্তবাবুর কাছ থেকেই নিতে হবে। কারণ অন্যান্য নার্সারির কথা আমি সেভাবে কিছু রিকমেন্ড করতে পারছি না, কারণ সেরকম সেই ভরসাযোগ্য কাউকে আমি পাইনি যে বলছে যে ওখান থেকে নিন, আমি ভালো করেছি। একমাত্র শ্রীকান্তবাবুর চাষিদেরই আমি দেখলাম যারা সত্যিকারই কিন্তু খুব খুশি মনে বারবার কিন্তু শ্রীকান্তবাবুর কাছেই রিকমেন্ড করেন। আর দাদা, দাম কত পড়েছিল?
165 টাকা একটা চারার দাম।
2 বছর আগেও 165 টাকা ছিল। শ্রীকান্তবাবু এক কথার মানুষ, এক দামের মানুষ। আজকের দিনেও 165 টাকা চারার দাম।
আমি একটা কথা বলি আপনাদেরকে, একটা নিচড়ের দাম দিচ্ছি শ্রীকান্তবাবুকে, কিন্তু আমার কি একটা নিচড়ই হচ্ছে?
হ্যাঁ,
তাহলে একটা নিচড়ের দাম দিয়ে আমি একটা চারা কিনছি শয়ে শয়ে।
শয়ে শয়ে হচ্ছে
তাহলে একটা নিচড় 1 কিলো নিচড় তৈরি করতে আমার 90 থেকে 1 টাকা পয়সা খরচা হয়, 90 পয়সা থেকে 1 টাকা পয়সা খরচা হয় অনলি
1 টাকা।
1 লাখ টাকা, মানে খরচ এত কম।
হ্যাঁ, অনলি ওয়ান, এত খরচ কম।
কীরকম আপনার যত্ন করতে?
এটা অন্য অন্য চাষের সঙ্গে অতটা যোগ্য করতে হয়নি, আর আপনার পরিচর্যাও করতে হয়নি।
ওকে, হুম,
ওটা বছরে একবারই আপনি গোবর সার দিয়ে দেন, আর সীমিত মাল, যেটা 1 বিঘা আলু চাষে যেই মালটা লাগে সেটা 2 বিঘা এঁচোড় চাষে লাগবে।
আচ্ছা, ওকে, হুম, বাহ, তাহলে খুবই কম খরচেই কিন্তু আপনারা এঁচোড় চাষ করতে পারবেন,
আর যে ওষুধটা আপনারা পেরে করবেন সেটা 20 টাকা টিন, এমন কিছু বেশিও নয়।
এমন কিছু নয়। তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিও শেষ করে অনেকে আবার যারা আর কি উল্টোপাল্টা কমেন্ট করার জন্য উঠে পড়ে লেগে আছেন, জানি তারা বলবেন যে একটা গাছ দেখিয়ে মানে বিরাট প্রচার করছেন। অনেক গাছ দেখাবো, সঙ্গে থাকুন, দেখান।
এই দেখুন একটা গাছে ধরেছে, দেখুন ওই গাছটা আলাদা গাছ কিনা আপনারা মোবাইলে দেখবেন, ভিডিওতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
এই দেখুন, এই দেখুন, এইটা দেখুন মাটিতে লেগে আছে, মাটি কিছুই হয়নি। এই দেখুন, এটা কিছুই হবে না।
কিছুই হবে না, সঠিক।
এই দেখুন,
এবং গোটা গাছ যতটা উপরে তুলবো আপনার দেখাতে পারবো।
দেখুন,
আর সব থেকে ভালো,
এই দেখুন একেবারে, এই দেখুন গোড়া থেকে একবার ডগা অবধি ধরেছে, দেখুন একবার ডগা অবধি, ডগা অবধি। এই দেখুন, এই ডগা অবধি, একদম ডগা অবধি।
সঠিক সঠিক। এবং বন্ধুরা আপনাকে আরো ভালো ফলন দেখাবো শীতকালে।
এই দেখুন, এই একটা গাছ, এটা কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে।
হুম,
এই ফলটা দেখতে পাচ্ছেন, এটা আমার বিক্রি হবে।
বাহ দাদা, এর সাইজ কত হবে?
এটা 600 গ্রাম হবে।
600 গ্রাম, 1 কেজি হলেই সেল করে দেবেন।
হ্যাঁ, না 600-700 টাকাই কাটবো এখন।
600-700 দিয়ে কেটে দেবেন।
হ্যাঁ, এখন দামটা বেশি তো পুজোর সময়।
এখন পুজোর সময় দামটা বেশি।
তাহলে এটা 150 টাকা যদি বিক্রি করি, একটা নিচে তাকে 75 টাকায় কিনতে হবে।
ওকে দাদা, তাহলে একটু বড় সাইজের আছে কিংবা ওপরে আছে, আমরা তো এটা বুঝে গেলাম যে গোড়াতে আছে, হ্যাঁ একটু ওপরের দিকে হয়েছে, একটু দেখাবেন আমাদেরকে।
না উপরেও আছে।
ওইখানে আছে, শুধুমাত্র গোড়াতে নয়
এই দেখুন, এই দেখুন, এটা ম্যাচুরিটি হয়ে গেছে। এটা আপনার 800 ওজন হবে, ওটা 800 ওজন হবে।
তো 800 ওজন হবে। দাদা আর 4-5 দিন পরেই দুর্গাপুজোর মার্কেট একটা ভালো দাম।
ওটা 100 টাকা বিক্রি করলেও ওটা 80 টাকা হবে আমার।
সঠিক। আচ্ছা দাদা, ভিডিও বেশি বড় করব না, দাদা পুরো বাগান তো ঘুরে দেখাতে পারবো না।
এই দেখুন, এটাও দেখুন হারভেস্ট করা হবে, এটাও দেখুন
হ্যাঁ, এটাও হারভেস্ট করা হবে, সঠিক। তো এটা আমি বুঝতে পারছি যে দাদা খুবই খুশি, খুবই সন্তুষ্ট।
একদম কঠিন।
তো বন্ধুরা, ভল্টুদার বাগান থেকে বেরোতেই পরিচয় হলো একজন ব্যাপারী দাদার সাথে, যিনি আর কি এঁচোড় কেনেন, তাই তো?
হুম।
এঁচোড় কিনে আবার খুচরো মার্কেটে মানে দোকানদারদের দেন।
হ্যাঁ, খুচরো মার্কেট, খুচরো মার্কেট।
আপনার নিজের দোকান আছে না দোকানদারদেরকে দেন?
দোকানদারদের দিই, পাইকারি পাই।
দোকানদারদের দেন। পাইকারি রেটে আপনি এরকম চাষিদের কাছ থেকে নিয়ে যান।
হুম হুম হুম।
আচ্ছা, এক মিনিট, একটা গাড়ি যাচ্ছে। আচ্ছা দাদা, বর্তমানে এঁচোড়ের কী দাম চলছে?
ওই 110 থেকে 15-র মধ্যে চলছে।
110 থেকে 15। আর ঠান্ডার সময়টা, যেটা হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই টাইমটা কীরকম দাম হয়?
ওইটা এরকমই কাছাকাছি থাকে।
মোটামুটি 110, 15, 100 এর ভেতরেই ঘোরাঘুরি করে।
হুম
মোটামুটি এই সিজনটাই, এই অফ সিজনটাই দাম পাওয়া যায় তো এরকম?
হুম। হ্যাঁ, এই সিজনটা একটু দাম বেশি পাওয়া যায়।
আচ্ছা, তো ভোল্টবাবুর কাছ থেকে কি মাল নেন মাঝে মধ্যে?
হ্যাঁ, ইয়ে হয়।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, ব্যাপারীর সঙ্গেও কথা বলিয়ে দিলাম এবং এটা কিন্তু প্ল্যানে ছিল না, দাদা এসছিলেন বল্টুবাবুর সাথে কথা বলতে, আর দুদিন পরেই পুজো, তো পুজোর মার্কেটের জন্য আর কি উনি কিনতে এসেছিলেন। তো ভাগ্যক্রমে আমার সঙ্গে দাদা দেখা হয়ে গেল আর কি। আর যাদের যাদের এরপরও নাক শিটকানো আছে, এরপরও তির্যক মন্তব্য করার জন্য উঠে পড়ে লেগে আছেন, তারা সবার আগে হাটে যান, বাজারে যান, গিয়ে কিনতে হবে না এঁচোড়। এঁচোড়ওয়ালাকে জিজ্ঞাসা করেন দাদা আজকের দাম কত, তাহলেই বুঝতে পারবেন যে এঁচোড়ের দাম আছে নাকি নেই, নাকি
ওরা আমাদের কাছ থেকে 15 টাকা কিনে যায়, ওরা কিন্তু বাজারে বেশি দামে বিক্রি করে।
বাজারে আরও বেশি দাম। সঠিক, একদম ঠিক,
ওরা চাষির কাছ থেকে কিনতে 15, 115।
সঠিক। তো দাদা ভিডিও শেষ করব। শেষ করার আগে একটুখানি জানতে চাইবো, অনেকের মনে একটা প্রশ্ন যে যে ব্যাপক হারে এঁচোড় চাষ হচ্ছে চারিদিকে, একটা সময় প্রচুর এঁচোড়ের সাপ্লাই হবে মার্কেটে এবং এঁচোড়ের দাম কমে যাবে, কত টাকার সর্বনিম্ন দাম হলেও একজন চাষি লাভবান অবস্থায় থাকবে মনে হয়?
যদি 20 টাকা কিলো হয় অন্যান্য চাষের চেয়ে, সেটা মিনিমাম বিঘাতে তখন 1.5 লাখ টাকা বিক্রি করবে, কিন্তু কোনো চাষে খরচা অত টাকা হবে না।
হুম হুম আমি বলি দাদা, আপনার সঙ্গে আমি সহমত।
হ্যাঁ
ধরুন আপনার এই গাছ যখন 5 বছর বয়স হবে, যখন 5 বছর বয়স হবে, আপনি বললেন 2 কুইন্টাল 2.5 কুইন্টাল ফল, আমি 2 কুইন্টাল ধরছি, 2 কুইন্টাল ধরলাম, 20 টাকা করে যদি দাম হয় তাও 4000 টাকা একটা গাছ দেবে।
হ্যাঁ, 2.5 গুণ তখন ফলন হবে। হ্যাঁ হ্যাঁ, 2 কুইন্টাল ধরুন, একটা গাছে যাবে
এক বিঘাতে কয়টা গাছ হয়? 100টা, তার মানে 4 লক্ষ টাকা।
100টা গাছ 4 লক্ষ টাকা হয় হিসাবে হয়।
আপনি বলছেন 1.5 লাখ, 20 টাকা করে আপনার দামই ধরলাম।
হ্যাঁ, সেটা আমি 20 টাকা বলেছি। হ্যাঁ, 20 টাকা।
লোকজন যেটা বলছে যে সর্বনিম্ন দাম তোমরা এই 100 টাকার দামটাকে 20 টাকা না, মোটেও না,
20 টাকা নিম্নে কি হবে? তাহলে আমি 20 টাকাটা ধরছি সাপোজ।
সর্বনিম্ন দামটা ধরছি, তারপরেও একটা গাছ 4000 টাকা দেবে।
আমি গত বছর ফাল্গুন মাসে বিক্রি করেছি, লাস্ট কার্ড হচ্ছে 50 টাকা।
হুম হুম
যখন ব্যাপক হারে তৈরি হয়ে যাবে, চারদিকে অ্যাভেলেবেল হবে, তখন দামটা বলছি 20 টাকা।
সঠিক।
20 টাকার নিম্নে কোনো দিনই এঁচোড়ের দাম হবে না।
অনেক ধন্যবাদ দাদা, আমাকে অনেক সময় দিলেন এবং আপনার কাঁঠাল চাষের জীবনটা অনেক সুন্দর হোক, আপনি আরও অন্যান্য নতুন চাষিদের অনুপ্রাণিত করেন, এই কামনা করে ভিডিও আজকের মতো এখানে শেষ।
ঠিক আছে, নমস্কার।
ধন্যবাদ দাদা।